What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো? পোলাপাইন সব রাখতে।
কোটা আন্দোলনের সময় কোটার পুলিশ বলে ভাইরাল হওয়া সেই ঢাবি শিক্ষার্থী যেন আবারও নতুন করে ভাইরাল। তারা একজন রেপিস্টকে 10 জন মেয়ের হাতে তুলে দিতে বলে তার কাছ থেকে স্টেটমেন্ট নেওয়ার জন্য। কিন্তু সেনাবাহিনী খুবই ধৈর্যের সাথে জানায়, সে যতই একজন রেপিস্ট হোক, আপনারা আইন হাতে তুলে নিতে পারেন না।
আপনারা যেটা চাচ্ছেন এটা কি কোনোভাবে আইনিভাবে যুক্তিযুক্ত?
আমরা ঠিক আছে, কেস উইথড্র করে না ভাই, এখানে
তখনই ক্ষিপ্ত হয় মেয়েটি, চড়াও হয় সেনাবাহিনীটির ওপর।
বের করে নিয়ে স্টেটমেন্টটা নেওয়ার না রে ভাই। আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এত।
পুরো সময় জুড়েই ধৈর্যের পরিচয় দিয়েছেন বাংলাদেশ আর্মি। এখন সেই মেয়েকেই নিয়ে হচ্ছে ফেসবুকে ট্রোল। অনেকেই বলছেন, ভাই এর জামাইয়ের কপালে জানি কি অবস্থা হয়। আবার অনেকে এও বলছেন, আল্লাহ এই আর্মি অফিসারটির ধৈর্যের মতো এত ধৈর্য আছে এমন একটা জামাই মিলায় দাও। সত্যি প্রশংসা করার মতো প্রচুর ধৈর্য আছে ওনার। ঠিক উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর মতো যতটা বিচারপতি মানিক তার উপর ক্ষিপ্ত হয়েছিলেন, ঠিক ততটাই পেশাদারিত্বের সাথে নিজের উপস্থাপনা করে গিয়েছিলেন তিনি।
প্লিজ এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
হবে
হ্যাঁ, আপনি আবার আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
এবার মেয়েটি এবং বিচারপতি মানিককে নিয়ে অনেকেই বলছেন এদের দুজনকে একটা টক শোতে নেওয়া হোক, খেলা জমে যাবে। আবার অনেকেই বলছেন এই টকশোর সাংবাদিক হিসেবে এই পুরো ঘটনার মূল অধিনায়ক হিসেবে ওনাকে রাখা হোক। তবে যত কিছুই হোক, ভাইরাল এই শিক্ষার্থীকে নিয়ে হচ্ছে নানান সমালোচনা। ইতিমধ্যে নেটিজেনরা সমালোচনা করছেন তার কিছু আপত্তিকর ছবি নিয়েও। আমাদের মধ্যে অনেকেই আছি যারা একটু প্রশংসা পেলে সুন্দর মতো মাথায় উঠে যায়, ফলে অনেক কিছুই প্রয়োজনের অতিরিক্ত করে ফেলি।